একসময় ড্রাগনকে বলা হতো হাই ভ্যালু ক্রপ বা উচ্চ মূল্যের ফসল। এটি পরিচিত ছিল উচ্চবিত্তের ফল হিসেবে। তবে বর্তমানে এটি ধনী গরিব সবার ফল হিসাবে আবির্ভূত হয়েছে। স্বল্প মূল্যের কারণে সবার হাতের নাগালে চলে এসেছে অত্যন্ত উপকারী এ ফলটি। চলুন জেনে নেওয়া যাক ড্রাগন ফলের উপকারিতা, টনিক দেয়া ড্রাগন ফল চেনার উপায় এবং টনিক দেয়া ড্রাগন ফলের স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে। ড্রাগন ফলে রয়েছে প্রচুর ভিটামিন সি। ক্যালোরি কম থাকায় এই ফল খেলে ওজন বাড়ার কোনো আশঙ্কা নেই। এতে রয়েছে প্রচুর পরিমাণে magnesium, omega fatty acid, beta carotene ও লাইকোপেনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট। আরও আছে ফাইবার ও আয়রন, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ড্রাগন ফল কেন খাবেন? ড্রাগন ফলে প্রচুর আঁশ থাকায় রক্তের চর্বি কমায়, হজমে সাহায্য করে, হৃৎপিণ্ডের সুস্বাস্থ্যের জন্য এটি খুবই ভালো। কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধী হিসাবে কাজ করে। ড্রাগন ফল ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় এটি দৃষ্টিশক্তি ভালো রাখে। ড্রাগন ফলের মধ্যে থাকা প্রোটিন শরীরের যাবতীয় বিপাকীয় কাজে সহায়তা করে। প্রচুর ক্যালসিয়াম থাকায় হাড় শক্ত ও দাঁত মজবুত রাখে। নারীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই ফল। ড্রাগন ফলে থাকা পর্যাপ্ত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের সতেজ ভাব ফিরিয়ে আনে, বলিরেখা দূর করতে সাহায্য করে। চুলের স্বাস্থ্য ভালো রাখতেও ভূমিকা রাখে এ ফলটি। এছাড়া বেশি আয়রন থাকায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, যা কিশোরী, অন্তঃসত্ত্বা ও প্রসূতিদের জন্য খুবই প্রয়োজনীয়। এতে প্রচুর প্রোটিন, ফাইবার ও জলীয় অংশ থাকায় ওজন কমাতে সাহায্য করে। টনিক দেয়া ড্রাগন ফলের স্বাস্থ্য ঝুঁকি এবং এটি চেনার উপায়। সম্প্রতি টনিক ব্যবহার করে উৎপাদিত ড্রাগন ফল এবং এর স্বাস্থ্য ঝুঁকি নিয়ে নানা ধরনের আলোচনা চলছে। অনেকে বলছেন এসব ফল খেলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। কিছু অসাধু কৃষক স্বল্প সময়ে অধিক ফলনের আশায় ড্রাগন ফলে ভারত থেকে চোরাই পথে আনা গ্রোথ হরমোন বা টনিক ব্যবহার করে থাকেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যান তত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুক্তার হোসেন বলেন, স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে কৃত্রিমভাবে উৎপাদিত যে কোনো পণ্যেরই স্বাস্থ্য ঝুঁকি থাকে। বেশি পরিমাণে হরমোন বা রাসায়নিক ব্যবহার করা হলে তা স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। বাংলাদেশে কোনো ধরনের হরমোন ব্যবহারের অনুমোদন নেই বলে তিনি জানান। টনিক বা গ্রোথ হরমোন দিয়ে উৎপাদিত ড্রাগন ফল চিনার কিছু উপায় বাতলে দিয়েছেন এই অধ্যাপক।
তিনি বলেন, সাধারণ ও প্রাকৃতিকভাবে উৎপাদিত ড্রাগন ফলের ওজন 250 থেকে সর্বোচ্চ 300 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর টনিক ব্যবহার করে উৎপাদিত ড্রাগন ফলের ওজন 300 গ্রাম থেকে 900 গ্রাম পর্যন্ত হতে পারে। অর্থাৎ টনিক দেয়া ড্রাগন ফলের আকৃতি এবং ওজন তুলনামূলক বেশি হয়ে থাকে। টনিক দেয়া ড্রাগন ফলের রং পার্পল বা লাল রঙের হয় না। সহজ করে বলতে গেলে পুরো ফলটি আর এক রঙা থাকে না, পার্পল বা লাল রঙের সাথে সবুজ রঙের মিশ্রণ থাকে। অতিরিক্ত বড় আকারের ড্রাগন ফল না কিনে মাঝারি আকৃতি ও উপরিভাগ পুরোপুরি লাল রঙের খোসার ড্রাগন ফল কেনার পরামর্শ দেন এই অধ্যাপক।